নিজের পায়ে দাঁড়াইছি, প্রতিষ্ঠিত হইছি নিজের জন্য, তোমার জন্য না।
এই মাইয়া কেডা? এই মাইয়ার বংশ পরিচয় কি বাবা?
ফাতেমা, ওর আব্বা গরিব দিনমজুর।
চাচা আপনি দাঁড়ান, স্যারের সাথে কথা বলছি, স্যার আসতেছে।
কি ম্যানেজার সাহেব, কি সমস্যা?
স্যার ওনার।
কি সমস্যা চাচা?
বাবা গো, আমার মায়েরটারে বিয়ার জন্য কিছু সাহায্যের দরকার।
আপনার মেয়ের কি বিয়ে ঠিক হইছে?
আমি গরিব দেখা আমার মায়ের বিয়ার করবাই নাই।
তাই
সাহায্য নিয়ে একটা ঘর বান্ধব, মায়েরটারে বিয়া দিব।
চাচা, আপনি যদি কিছু মনে না করেন, আমি আপনার মেয়ের বিয়ে করতে চাই।
এটা কি কর, আপনি এত বড় লোক মানুষ, আমার মেয়ের আপনি বিয়ে করবেন?
হ, করবো।
সত্যি আপনি আমার মেয়ের বিয়ে করবেন? মস্করা করতেছেন না তো?
সত্যি বলতেছি চাচা, আমি জানি বিয়ে না হওয়ার কষ্টটা কেমন। আমি আপনার মেয়ের উপযুক্ত সম্মান দিয়ে বিয়ে করব। চলেন আমার ঘরে চলেন, ডাল ভাত। বিয়ে নেওয়ার কষ্টটা আব্বা আমি বুঝি, এজন্যই গরিব বাবার অসহায় মেয়ে ফাতেমাকে আমি বিয়ে করছি।
মিলন, তুমি অনেক ভালো মানুষ, আমি তোমারে চিনতে পারি নাই, তুমি আমার মাফ করে দাও। তোমারে বিয়া না করে যে কষ্ট দিছি, ওই কষ্টটা আমি সারাটা জীবন পাইতেছি। তোমারে ভালোবাসা তোমার নামের উপর।